আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে আপডেট সংবাদ জামাত নেতার বক্তব্যের প্রতিবাদ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে বসবে গ্রেপ্তার করবে মামলা করবে পুলিশকে আপনার পিছন পিছন হাঁটতে হবে থানার ওসি সকালে আপনার অনুষ্ঠানে এসে আপনাকে দেবে জামাত ইসলামের নেতা সাজান চৌধুরীর দেয়া এই বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এরপর জানাব ভূমিকম্পের পর ফাটল ধরা এবং হেলেপড়া তিনশোটি ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করল রাজুক রাজধানীতে প্রায় তিনশোটি ছোট বড় ভবনকে ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুক চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম আজ বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব বাংলাদেশ আইইবি এর ভূমিকম্প পরবর্তী কার্যক্রম বিষয়ক বিশেষজ্ঞ ও প্রকৌশলীদের এক সবাই তিনি তিনশোটি ছোট বড় ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে শনাক্ত করেছেন যেগুলো আগামীতে যে কোনো ভূমিকম্পে ভেঙে পড়তে পারে এদিকে রাজধানীর মোহাম্মদপুরে ছেলেকে কুপে হত্যা বাবা গুরুতর আহত রাজধানীর মোহাম্মদপুরের বাবু ছাব্বিশ নামের এক যুবককে কুপে হত্যা করেছে সন্ত্রাসীরা এ সময় তার বাবা কাশেমকে দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত করা হয়েছে তাকে সোরাদি হাসপাতালে ভর্তি করা হয়েছে আজ ঢাকা উদ্যানের তিন নম্বর রোডে ডি ব্লক এ এই ঘটনা ঘটে পূর্ব শত্রুতা জেরে এই হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে জানাবো এলডিসি উত্তরণ এবং চট্টগ্রাম বন্দর নিয়ে নতুন বার্তা দিলেন তারেক রহমান স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে উন্নয়নশীল দেশে বাংলাদেশের উত্তরণের সময়সীমা প্রায় কাছাকাছি আগামী বছরের চব্বিশে নভেম্বর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ এলডিসি উত্তরণের কথা রয়েছে তবে দেশের বর্তমান প্রেক্ষাপটে অর্থনীতি শিল্প ও ব্যবসা পরিস্থিতি বিবেচনায় নিয়ে সময় চা কোনো অপমান নয় বলে বরং দেশকে সম্ভাব্য চাপের হাত থেকে বাঁচানো এটি একটি দায়িত্বশীল সিদ্ধান্ত বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সর্বশেষ জানাব মেট্রো স্টেশনে মাদক সহ বাবা মেয়ে গ্রেপ্তার রাজধানীর শেওরাপাড়া মেট্রো স্টেশনের কনকোর্স এক প্রবেশ এলাকা থেকে আট কেজি গাঁজা সহ এক বাবা এবং তার মেয়েকে গ্রেপ্তার করা হয়েছে তারা হলেন মাহবুবুর রহমান হাওলাদার বয়স পঞ্চাশ এবং তার মেয়ে সুমি বয়স তিরিশ আজ বিকেলে নিয়মিত তল্লাশিকালে দ্রব্য সহ তাদের গ্রেপ্তার করা হয় তাদের বাড়ি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পশ্চিম পাচরহিল এলাকায় প্রদর্শন শোক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা গাজাজুতে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত আর সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন জামাত নেতার বক্তব্যের প্রতিবাদ জানালো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যার যার নির্বাচনী এলাকায় প্রশাসন কে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে বসবে গ্রেপ্তার করবে মামলা করবে পুলিশকে আপনার পিছনে পিছনে হাঁটতে হবে থানা সকালে আপনার অনুষ্ঠানে গিয়ে আপনাকে প্রোটোকল দেবে জামাত ইসলামের নেতা শাহজাহান চৌধুরী দেয়া এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন আজ গণমাধ্যমে প্রতিবাদ লিপি পাঠানো হয়েছে এতে বলা হয় হয়েছে এই ধরনের বক্তব্য একটি গণতান্ত্রিক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে ব্যবহারে উস্কানি দেয় প্রতিবাদ লিপিতে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন আরও বলছে এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার বিষয়টি তাদের দৃষ্টিগোচর হয়েছে বক্তব্যটি উচ্চ আকাঙ্ক্ষামূলক ও পুলিশের জন্য হ্যাঁ প্রতিপন্ন প্রতিবাদ লিপিতে আরও বলা হয়েছে সংবিধান এবং আইন অনুযায়ী বাংলাদেশ পুলিশ পরিচালিত হয় গত সতেরো বছরে পুলিশের কিছু উচ্চাকাঙ্ক্ষী সদস্যকে ব্যবহার করে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠানটির উপর প্রভাব বিস্তারের চেষ্টা করা হয়েছে যা জনগণের সঙ্গে দূরত্ব সৃষ্টি করে গত পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর পুলিশ আগের চেয়ে আরও নিরপেক্ষ এবং পেশাদারভাবে দায়িত্ব পালন করছে এতে বলা হয়েছে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুলিশ কোন দল বা মতের সঙ্গে নেই পুলিশ নিরপেক্ষ অবস্থানে থাকবে অবস্থায় আপনারা যদি কেউ পুলিশের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক ব্যবস্থা গ্রহণ করেন সেক্ষেত্রে পুলিশ এ ব্যাপারে আর বসে থাকার কোনো সুযোগ নেই কোনো রাজনৈতিক দলকে ছায়া দেয়ার জন্য পুলিশ কাজ করে না পুলিশ কাজ করে শুধুমাত্র জনগণের পাশে থাকার জন্য তাই আপনাদেরকে বলবো আপনারা অনাকাঙ্ক্ষিত এই ধরনের দাবি দেওয়া থেকে ফিরে আসুন এবং এ ব্যাপারে আপনারা যার যার জায়গা থেকে নিজের অবস্থানে ফিরে আসুন এবং দেশের প্রতিটি মানুষ যেন তাদের ন্যায্য সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থা গ্রহণ করুন ভূমিকম্পের পর ফাটল ধরা এবং হেলে পড়া তিনশো ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত হয়েছে রাজধানীতে প্রায় তিনশোটি ছোট বড় ভবনকে ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজুক রাজুকের চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম আজ বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট অব বাংলাদেশ আইইবি এতে ভূমিকম্প পরবর্তী কার্যক্রম বিষয়ক বিশেষজ্ঞ এবং প্রকৌশলীদের এক সভায় বলেছেন তিনশোটি ছোট বড় ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে শনাক্ত করা হয়েছে রাজুকের প্রধান নগর পরিকল্পনাবিদ এম আশরাফুল ইসলাম জানান রাজধানী জুড়ে এই ধরনের ঝুঁকিপূর্ণ ভবনকে আমরা চিহ্নিত করেছি এই ধরনের ভবনগুলোর ব্যাপারে খুব দ্রুতই সিদ্ধান্ত গ্রহণ করা হবে বাংলাদেশে বেশ কয়েকদিন ভূমিকম্প হওয়াতে দেশের বিভিন্ন ভবন ফাটল ধরেছে এর মধ্যে সচিবালয়ের প্রধান যে ভবন রয়েছে নতুন সেটিতেও ফাটল ধরেছে অবস্থায় সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ এই স্থাপনাগুলোতে এই ধরনের ফাটল দেখা দেওয়ার ঘটনায় নতুন করে দেশের মধ্যে ঝুঁকি তৈরি হয়েছে যেন দেশের অভ্যন্তরে ঘটলে আবারও ব্যবস্থা গ্রহণ করা যায় সে ব্যাপারে কাজ করা হচ্ছে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে কিভাবে দেশকে রক্ষা করা যায় সেই ব্যবস্থায় গ্রহণ করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুজ ভূমিকম্প কিভাবে মোকাবেলা করা যায় এজন্য তিনি ইতিমধ্যেই বৈঠক করেছেন এবং সে অনুযায়ী তিনি নির্দেশনা দিচ্ছেন আগামীতে তিনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করা যায় সে ব্যাপারে সবার সঙ্গে মিলেমিশে কাজ করছেন রাজধানীর মোহাম্মদপুরে ছেলেকে কুপে হত্যা বাবা গুরুতর আহত রাজধানীর মোহাম্মদপুর এলাকায় বাবু ২৬ নামের এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে সময় তার বাবা কাশেমো দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হয়েছে তাকে সোরারটি হাসপাতালে ভর্তি করা হয়েছে আজ সাড়ে আটটার দিকে ঢাকা উদ্যানের তিন নম্বর রোডে ডি ব্লকে এই ঘটনা ঘটে পূর্ব শত্রুতা জেরে এই হামলার ঘটনা ঘটে বলে জানা গেছে নিহত কাশেমের বোন আক্তারি বেগম জানান ঢাকা উদ্যান চার নম্বর রোডের রাজীবের সঙ্গে হাতাহাতি হয় কাশেমের পরে রাত সাড়ে আটটার দিকে কাশেমের বাসা সামনে চার নম্বর রোডে গিয়ে লোপাতারি কুপিয়ে বাবা ছেলেকে জখম করে রাজীব সবুজ রুবেল এবং মোহন শো আরো অজ্ঞাত বেশ কয়েকজন পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বাবুকে মৃত ঘোষণা করে হাতাহাতির মতো সিম্পল একটি ঘটনা নিয়ে এই ধরনের হত্যাকাণ্ড দেশের অভ্যন্তরে ঢুকছে আসলে আসিফ নজরুল যখনই ক্ষমতায় এসেছেন তিনি কোনো ব্যক্তিকে পারে নিয়ে জন্য দেশে অন্যায় অত্যাচার আগের থেকে আরো অনেক বেশি বেড়ে গেছে এলডিসি উত্তরণ এবং চট্টগ্রাম বন্দর নিয়ে নতুন বার্তা দিলেন তারেক রহমান স্বল্পোন্নত দেশ বা এলডিসি তালিকা থেকে উন্নয়নশীল দেশে বাংলাদেশের উত্তরণের সময়সীমা প্রায় কাছাকাছি আগামী চব্বিশে নভেম্বর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের এলডিসি উত্তরণের কথা রয়েছে তবে দেশের বর্তমান প্রেক্ষাপট অর্থনীতি শিল্প ও ব্যবসা পরিস্থিতি বিবেচনায় নিয়ে সময় চা কোনো অপমান নয় বরং উত্তরণের ফলে সম্ভাব্য চাপ ও এটি একটি উন্নয়নশীল সিদ্ধান্ত বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সোমবার চব্বিশে নভেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে সংক্রান্ত পোস্ট করেন তারেক রহমান লিখেছেন গাজীপুরের ছোট পোশাক কারখানার মালিককে কল্পনা করুন দশ বছরেরও বেশি সময় ধরে শতাধিক কর্মী নিয়োগ করে অতি ক্ষুদ্র লাভে এক নির্মম বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা করে তিনি তার ব্যবসা গড়ে তুলেছেন কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই যদি তিনি শুল্ক সুবিধা হারান যা এক সময় তার পণ্যের দাম প্রতিযোগিতামূলক রাখত তাহলে তিনি নিঃশব্দেই হারিয়ে যেতেন তার অর্ডার কমা কারখানা চালু রাখা কর্মীদের বেতন দেওয়া এবং পরিবারকে নিরাপদ রাখা সব চাপই তার কাঁধে পড়তে পারে নারায়ণগঞ্জের রহমান বলেন এবার নারায়ণগঞ্জের এক তরুণ স্নাতককে কল্পনা করুন তার পরিবারের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে গিয়ে ঝাপসা হয়ে যাচ্ছে তার বাবা একটি কারখানায় কাজ করেন এবং ওভারটাইমের উপর নির্ভর করে সংসার চালাতেন তিনি কিন্তু রপ্তান চাপ বাড়লেও ওভারটাইম প্রথমে বন্ধ হয় তারপর শিপ কমে তারপর চাকরি এগুলো কোনো শিরোনাম হয় না এগুলো সাধারণ ঘরের ভেতরে নীরব সংকট এই সিদ্ধান্তে তারা কখনো ভোট দেয়নি তাদের কখনো জিজ্ঞেস করা হয়নি তাদের কখনো প্রকৃত সংখ্যাগুলো দেখানো হয়নি এই কারণেই বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণের বিতর্ক সরকারি বিবৃতির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিএনপি আগেও বলেছে এলডিসি স্থগিতের বিকল্প খোলা না রেখে দু সালের সময়সীমা নিয়ে এগিয়ে একটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত যা এমন একটি অন্তর্বর্তীকালীন সরকার নিচ্ছে যাদের জনগণের দ্বারা নির্বাচিত হওয়ার কোনো ম্যান্ডেট নেই অথচ এমন দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি দিচ্ছে যা আগামী দশক ধরে দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে